হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বিন্দাস রয়েছি। তো আজকে আমি আমার বাপের বাড়ির হোম ট্যুরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে ভিডিওটা এখন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাড়ির বাইরেটা, চারতলা বাড়ি আমাদের। আর পাশে কাকা, তারপরে কাকিমাদের বাড়ি আছে, সব পরপর আমাদের রিলেটিভদেরই সব বাড়ি রয়েছে এখানে। এই যে সামনে একটা গেট, এখানে এরকমভাবে দুটো গেট আছে, একটা গ্রিলের গেট, একটা এরকম কাঠের দরজা। একতলায় ভাড়া রয়েছে বলে আমি আর সেভাবে শেয়ার করতে পারলাম না। তো সামনের যে গেটটা দেখলে, ওই গেট দিয়েই একতলার ভাড়াটেরা আসা যাওয়া করে, আর এখান দিয়েও আসা যাওয়া করতে পারে। এই যে একতলার যে ভাড়াটে রয়েছে তাদের এই যে এখানটা হচ্ছে বাথরুমের চাতালটা। আর তারপরেই আমরা সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠে এলাম। এই যে ওপরে এরকম সুর এক রাখা রয়েছে, আর তারপরে দোতলাতেও ভাড়া রয়েছে। দোতলাতেও দুটো রুম, একতলাতে মানে একদম গ্রাউন্ড ফ্লোরে কিন্তু একটাই রুম, আর কিচেন বাথরুম অ্যাটাচ আছে পুরো। আর এটা হচ্ছে দোতলা, দোতলাতে দুটো রুম রয়েছে। এবারে চলো দোতলা বেয়ে আমরা ওপর দিকে উঠে আসি। একতলার রুমটাতে পুরোপুরি মানে মার্বেল করা রয়েছে, আর দোতলার সিঁড়ি, দোতলার ঘরগুলোতে এখনও পর্যন্ত মার্বেল হয়নি, লাল সিমেন্টই করা ছিল। এখন আরও ভালোভাবে করা হচ্ছে, কারণ আরও কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আর এই যে রুমটা এখন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার রুম। দোতলাতেই হচ্ছে আমার রুম ছিল, এই রুমটা আমার ছিল। এই আমার রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখানে কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে বারান্দা, বারান্দাটা পুরো এরকম ঘেরা। আর এখানে এরকম ছোট্ট রান্নাঘর করা হয়েছে রান্না করার জন্য। এখানে এখানে সব কাজকর্ম চলছে। আমার ঘরটা এখন পুরো অগোছালো হয়ে রয়েছে। তো এখানে কাজকর্ম চলছে সব। আর এই যে বারান্দাটা পুরো এরকমভাবে ঘেরা। এখানে না আমাদের এখানে খুব বেড়ালের উপদ্রব, তারপরে হচ্ছে হনুমান, তারপরে হচ্ছে ভাম বিড়ালগুলো যে হয় না, এগুলোর খুব উপদ্রব আছে। তো এই জন্য বাবা পুরো নেট দিয়ে তারপর এরকম জাল দিয়ে ঘিরে নিয়েছে।
এই ঘরটাতে অনেক স্মৃতি জমিয়ে আছে, অনেক স্মৃতি। মানে আমার ছোটোবেলা থেকেই একটা রুম ছিল, এই ঘরটাতেই আমি থাকতাম, এখানেই আমার পড়াশোনা, এখানেই সব কিছু আমার। এই ঘরটাতে আমার অনেক স্মৃতি আছে। তো এইটা এখন সমস্ত কিছু রং হচ্ছে, তারপরে হচ্ছে কাজ চলছে, তো এই জন্য এখন ফাঁকা সব, দেখতেই পাচ্ছ।
তো রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই এবার যেখান থেকে দোতলা থেকে এরম যে বেরিয়েই এখানে সমস্ত কিছু বাথরুম টাথরুম। এটা হচ্ছে দোতলার বাথরুম। আচ্ছা, এইখানে এই যে এটা দেখতে পাচ্ছ, এইখানে ভাড়া রয়েছে। এখানেও একটা রুম আছে। এই রুমটার দরজা জানলা, যে দরজা এখানে জানলা।
দোতলায় দেখো এরকম খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করে রেখেছে বাবা, ভীষণ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর আমাদের তিনতলাতেই সবাই আমরা থাকি। আর তিনতলাতে এরকমভাবে পুরো মার্বেলের সিঁড়ি লাগানো রয়েছে, স্টিলের রেলিং লাগানো রয়েছে, আর খুব সুন্দর গ্রিলেরও ব্যবস্থা করা রয়েছে। আর দোতলাতে এরকম যারা থাকেন তাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে, বাথরুম কিচেন সব অ্যাটাচ। এবার আমরা এই যে তিনতলার সিঁড়ি বেয়ে ওপরে উঠে যাচ্ছি। আর ওপরে উঠতে এই জায়গাটা দেখো খুব সুন্দরভাবে সাজানো। এখানে দেখতে পাচ্ছ রামকৃষ্ণদেব, সারদা মা, রাধাকৃষ্ণর খুব সুন্দর মূর্তি। আর এখানে খুব সুন্দর ওয়াল পেন্টিং করা রয়েছে। আর এখানে যে ফুলের টবগুলো দেখতে পাচ্ছ সব আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো। আর ওপরে দেখো ঝাড়টা কত সুন্দর লাগছে। তিনতলায় উঠতেই এরকম সুন্দর একটা সুন্দর জায়গা এখানে বাবা সাজিয়ে রেখেছে। চারিদিকটা এরকম ভাবে গাছ দিয়ে ভর্তি, সুন্দরভাবে সাজানো। তারপরে আমরা ওপরে উঠে এইখানটাও দেখো এলইডি লাইটগুলো দিয়ে সাজিয়ে রেখেছে, দরজার এখানটা এলইডি লাইট লাগানো। তারপরেই আমরা বড় ঘরটায় প্রবেশ করলাম। বড় ঘরটা এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ঘরটা কত সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানেও রং হবে, এই ঘরটাতেও রং টং করা হবে, এখানেও কাজে হাত দেওয়া হবে। তো এখনও নিচের কাজটা চলছে, ওটা কমপ্লিট হলে তিনতলার ঘর ধরা হবে। এখানে দেখো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে চারিদিকে। আমাদের বাড়িতে গেলে দেখতেই পাবে চারিদিকে শুধু ঠাকুরের মূর্তি আছে, ফটো আছে, চারিদিকটা শোপিসে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে পাপা। তো দেখতেই পাচ্ছ। তোমাদের রুমটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আরও বেশি ঠাকুর এখানে তোমরা দেখতে পাচ্ছ, কারণ ওপরে আমাদের যে চারতলায় যে ঠাকুর ঘরটা, ঠাকুর ঘরটাও কাজ চলছে, তাই জন্য কিছু ঠাকুর এখানে রয়েছে, কিছু ঠাকুর আবার আর একটা জায়গায় রয়েছে। আমাদের যে আর একটা যে সেকেন্ড বাড়ি, বাগান বাড়ি, সেখানে কিছু ঠাকুর রাখা রয়েছে। মিলিয়ে মিশিয়ে এভাবে ঠাকুর এদিক ওদিক করে রাখা রয়েছে, অনেক ঠাকুর। আর এখানটাও বেশ সুন্দর লাইটিং দিয়ে সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ।
আর এই যে ঝাড়বাতিটা দেখতে পাচ্ছ, এইটা দেখে তো সোনাই ভীষণ খুশি। মানে যে যে কালারগুলো হচ্ছে সেই কালারগুলো দেখে দেখে নামও ও বলছে। এইটা দেখে তো আমার মা, বাবা, ভাই আর আমরাও এত আনন্দ পাচ্ছিলাম। মানে কালারগুলো হচ্ছে, চেঞ্জ হচ্ছে, আর ও কালারগুলো দেখে দেখে বলছে। এইটুকু বয়সে ও যে এত কিছু নিজে থেকে পারছে বলতে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। আর এখানে দেখো আমার বাবার একটা এখানে উপহার পেয়েছিল বাবা। বাবা তো রেলে সার্ভিস করতেন, তো ওই জন্য বাবাকে রিটায়ারের সময় এরকম একটা রূপোর একটা পদক দেওয়া হয়েছিল। তো সেটা বাবা খুব সুন্দরভাবে বাঁধিয়ে রেখেছেন, দেখে বেশ ভালো লাগছিল। আর এই যে টিভি, টিভিতে সেরকম কেউ দেখার লোকই নেই। বাবার পছন্দ অনুযায়ী বাবা এখানে 50 ইঞ্চিস একটা টিভি কিনেছিল, সেটাতে এখন সেরকম কেউই টিভি দেখে না। সত্যি কথা বলতে সবাই এখন ফোন নিয়েই বিজি। তো ওই জন্য বাবা এই যে যা কিছু দেখছো তোমরা সমস্ত কিছুটা বাবা মানে শখে, বাবা ভীষণ শৌখিন মানুষ, বাবা শখ করে সমস্তটা নিজে পছন্দ করে কিনে সাজিয়েছে। আরও টুকটাক কাজ চলছে, আস্তে আস্তে আরও ঘরের অনেক কিছু চেঞ্জ হবে। এখন হয়তো এরকম সাজানো রয়েছে, পরে হয়তো আবার বাবা এই আসবাবপত্র চেঞ্জ করে দিল, ঘরের কালার চেঞ্জ করে দিল। বাবা এরকম টুকটাক করতেই থাকে। তো বেশ ভালোই লাগে এরকম বাবার এই আস্তে আস্তে অল্প অল্প করে যে চেঞ্জ করে ঘরদোরগুলো, ঘরদোরের আসবাবপত্র, রং এইভাবে যে চেঞ্জ করে, বেশ ভালোই লাগে দেখতে। আর এই হচ্ছে পাশে একটা আমাদের বারান্দা রয়েছে। এবার চলো বারান্দাটা শেয়ার করি। এই যে আমাদের বারান্দা, বারান্দা এই যে জামা কাপড় মেলা রয়েছে, প্লিজ এটা ইগনোর করো। ওপরে এরকম ফল সিলিং করা রয়েছে, এখানে এরকম টাইলস বসানো রয়েছে। আর এটাও পুরো জানলাটাও পুরো যে গ্রিলগুলো আছে সেইগুলো পুরো এরকম শাটার, যে জানলাগুলো হয় শাটার দিয়ে এই জানলাগুলো আটকে দেওয়া হয়েছে। এই যে আমি ভিডিও করছিলাম, এখানে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার নিজেকে একটু আয়নায় দেখছিলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। আচ্ছা, আমাদের তো দুটো বাড়ি, যেহেতু বাগান বাড়িটা নতুন হয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তারপরেই এই ঘরের পাশে রয়েছে আমাদের কিচেন। তো কিচেনটা এইভাবে সাজানো, কিচেনেরও এখানে কাজ হবে, এখনও টুকটাক অনেক কিছু বাকি রয়েছে, চলবে। তো এখানে এই যে যতটা পারলাম শেয়ার করেছি আমি। কিচেনটাও এইভাবে এরকমভাবে সাজানো রয়েছে। আসলে কি বলতো, বাড়িতে কাজ হলে না মানে চারিদিকটা এরকমই অগোছালো হয়েই থাকে। তো এটাই ব্যাপারটা, বাড়িতে মিস্ত্রি কাজ হলে যেটা হয় সেটাই সমস্যা হচ্ছে। রান্নাঘরেরও কাজ শুনলাম হবে। তো আমাদের বাড়িতে তো 12 মাসে মানে কাজ লেগেই থাকে, এইটা ওইটা সেইটা টুকটুক করে কাজ হতেই থাকে। তারপরে রান্নাঘরের পাশেই হচ্ছে আর একটা বেডরুম আছে। এই যে বেডরুম, এটা এভাবে সাজানো। এখানে একটা খুব সুন্দর একটা ওয়ালপেপার করা রয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ কত ফটো লাগানো রয়েছে। এটাও ঘরটাও সুন্দর করে সাজানো রয়েছে। আর পাশেই রয়েছে এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এর পাশেই হচ্ছে বাথরুম রয়েছে। আর এই পাশের যে দরজাটা দেখলে, এই পাশের দরজাটা থেকেই কিন্তু আমাদের যে বাগান বাড়িটা হয়েছে সেই বাগান বাড়িতে যাওয়ার রাস্তা বাবা করে দিয়েছে। তো ভীষণ সুন্দর ব্যবস্থা। আর এখানে দেখো মা রান্না করছিল আর আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হোম ট্যুরটা তোমাদের কেমন লাগলো জানিও। বাগান বাড়ির যে ভিডিওটা রয়েছে সেই বাড়ির হোম ট্যুর তোমাদের সঙ্গে আমি শেয়ার করব নেক্সট ভিডিওতে। সব কটা ভিডিও একসাথে দিলে পারে না, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, ওই জন্য আমি কি পার্ট পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবা খুবই শৌখিন প্রিয় মানুষ, তো ওই জন্য বাবা চেষ্টা করে ঘরদোর মানে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখার। খুব সুন্দর সুন্দর জিনিস বাবা কিনে ঘর সাজিয়ে রাখতে বেশি ভালোবাসে। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়িটা দিয়ে উপরে উঠে যাচ্ছে চারতলায়। চারতলাতে আমাদের ভাড়া রয়েছে, আর সেখানেই আমাদের ঠাকুর ঘর রয়েছে, চারতলাতেই ঠাকুর ঘর রয়েছে। সেখানে কাজ হচ্ছে বলে ওই জন্য আমরা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। চারতলাতেও আমাদের ভাড়া রয়েছে। আমার তিনতলাতেই বাবা মা ভাই থাকে। আর এই যে সোনাইকে দেখো, এই সোনাইয়ের এই জায়গাটা ভীষণই ভালো পছন্দের জায়গা, মানে সিঁড়ি দিয়ে উঠছে নামছে, এটা ওর বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কিছু ফটোও তুলেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো বেলুড় থেকে আমাদের বেলুড় মঠ একদম পাশে। তো তোমরা কারা কারা বেলুড় মঠ ঘুরতে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও বেলুড় মঠ যাওনি, কোনোদিন বেলুড় মঠেই যাওনি, তারা অবশ্যই বেলুড় মঠ আর পাশে দক্ষিণেশ্বর থেকে অবশ্যই ঘুরে এসো, ভীষণ ভালো লাগবে। তো কারা কারা গেছো বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, আবার কাঁচের মন্দিরও রয়েছে। তো কারা কারা কাঁচের মন্দির, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর ঘুরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।